Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন ওই 7:30। ছাদে উঠেছি যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলোকে মেলবার জন্য। তার আগে একটু দাঁড়িয়ে ছাদের গাছগুলোকে দেখছিলাম, আর অ্যাকচুয়ালি গাছে জল দিচ্ছিলাম আর কি। তখন দেখলাম যে না, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখুন, জবা গাছগুলোতে তো এখন আবার গাছ ভর্তি কুড়ি এসেছে, আর উচ্ছে গাছেও কিন্তু সেই ছোটো ছোটো উচ্ছেগুলো পেরে নেওয়ার পরে আবার উচ্ছে হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু এগুলো দেখতে ভালো লাগে, মানে নিজে হাতে করে একটা গাছ পুঁতেছি, সেখানে ফুল হচ্ছে, ফল হচ্ছে, দারুণ লাগে। এই গাছের ফুল ছিঁড়ে ঠাকুরকে দিতে বা এই সবজি ফল যাই হোক সেটা ছিঁড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর আগে সকালবেলা উঠে বেশ কিছু বাসি কাজ, মানে এই রান্নাঘরটা পরিষ্কার করা বা অন্যান্য অনেক কাজ হয়ে গেছে। তো যাই হোক, এখন দুটো কড়াইতে দেখছেন তো যে দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে এখন রান্না চাপিয়ে দিয়েছি। কারণ ওই যে স্কুল আছে ছেলেটার, তো একটু তাড়াহুড়ার মধ্যে সপ্তাহে 5টা দিন আমাকে সকালবেলাটা কাটাতে হয়। কিন্তু আলুর জায়গাটা দেখলাম প্রচণ্ড অপরিষ্কার হয়েছে। আসলে সপ্তাহে যখন আলু আসে তখন ওই ঝুড়িটাকে না একটু শুকনো কাপড় দিয়ে আগে মুছে নিই, তারপরে আলু ঢালি। কিন্তু আজকে দেখলাম যে না, না মাজলে হবে না, তাই আজকে মেজেই ফেললাম। কারণ ওই যে আলুর গায়ে লাল লাল মাটিগুলো থাকে, তাতে ভীষণ অপরিষ্কার হয়ে যায়। ওই জন্য এটাকে মেজে নিলাম, আর এটা শুকাতে থাকবে, তারপরে আলু ভরবো। আর এই যে একটা কড়াইতে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটাতে একটু শুক্তো বসিয়েছি। আর আজকে সকালের ভাতটা না একটু তিনজনের মতন করে বসিয়েছিলাম, কারণ আমি আমার ছেলে তো ভাত খাই, আজকে আমার শাশুড়িও ভাত খাবেন, কারণ ওই যে ব্লাড টেস্ট করবেন, ডায়াবেটিস। সকালবেলা খালি পেটে একবার টেস্ট করা হয়ে গেছে, আর একবার খাবেন 12টার সময়। সেই জন্য ওই যে ভাতের মধ্যে প্রিয়াংশের জন্য একটা ডিম সিদ্ধ দিলাম, আর ওনার জন্য একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি। আর কি করব সেটা একটু এই দিকটা গুছিয়ে নিই, তারপরে 12টা বাজতে তো এখন অনেক দেরি আছে, তো তারপর ভেবে দেখবো যে আর কি করা যায়। তো আলুর ঝুড়িটা যেহেতু তুলে ধুলাম, তো ওই জায়গাটা ভাবলাম যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ঝুলের মতন ধুলো হয়েছে, সেগুলোকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিই। সেই সঙ্গে ফ্রিজের গাটা তো কালো, ফ্রিজটাতে একটু ধুলো হলেই না বেশ চোখে লাগে, তাই জন্য একটু খাঁচে খাঁচে যে ধুলোগুলো জমে আছে সেগুলো মুছে নিচ্ছি। আর ওই যে আলুর প্যাকেটটা কালো প্লাস্টিকটা রয়েছে, ওর মধ্যে আলুটা ভরা, তবে ভালো করে গিঁট বেঁধে রেখেছি জানেন তো, কারণ ওই যে আরেকজন আছে ঘুম থেকে উঠলেই এই প্যাকেটটা ধরেই হয়তো কাত করে দেবে, সব আলু গড়িয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়বে, হয়তো ওই বাসনের র্যাকের নিচে বা হয়তো ফ্রিজের নিচে ঢুকে যাবে। আর ওই যে দুটো ড্রাম দেখছেন, একটা ড্রাম দেখতে পাচ্ছিলেন, এখন এই যে দুটো ড্রাম দেখাচ্ছি, এই দুটো ড্রামের মধ্যে অনেক পুরনো জিনিস, মানে বাড়িতে যখন আরও অনেক লোকজন থাকতেন আগে, মানে অনেক বয়স্ক মানুষরা, সেই সময় যে বড় চায়ের সসপ্যানটা চা হতো সেইটা, তারপর পিয়াংশের ছোটোবেলার জুসার, তারপর আরও ছোটো ছোটো টুকিটাকি ননস্টিকের ছোটো ছোটো প্যান, পাটিসাপটা করার আরও টুকিটাকি জিনিস এগুলো এর মধ্যে রাখা হতো। তো এই ড্রামগুলোকে না মানে হয়তো ওই যে বলে না পুরোনো চাল ভাতে বাড়ে বা ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো ড্রামগুলো হোক, এগুলো আগে চালের ড্রাম ছিল, এখন হয়তো এতে চাল ভরা হয় না, কিন্তু ওই যত পুরোনো স্মৃতির জিনিসগুলো এর মধ্যে ভরে রাখা হয়। ওই জন্য আমি ওর নাম দিয়েছি ডাকিনি যোগিনী, কিন্তু এদেরকে কিন্তু মোটেই উহ্য করে দেওয়া যায় না।
তুলে রাখো,
তো যাই হোক, এইভাবে ওগুলোকে কাজে লাগানো হয়। আর এই যে ড্রামটা শুকিয়ে গেছে, এর মধ্যে এখন আলুটা ভরে নিলাম।
ঠিক করে রাখো, ঠিক করে রাখো।
আর ভিডিওটা এখন কন্টিনিউ করছি হচ্ছে পরের দিন, মানে বুধবার। তো দেখতেই পেলে সকালবেলায় একটু পুঁই শাক বসিয়েছি।
ওইটা তোলো, ওইটা তোলো,
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে মোটামুটি বুঝেই গেছো যে পুঁই শাকটা আমাদের একটু বেশিই খাওয়া হয়।
তোলো, ওই ফাঁকা জায়গাটায় রাখো।
তো ওইদিকে বসিয়ে দিয়েছি, গ্যাসটা সেম করে দিয়ে চাপা দিয়েছি। আর এই যে আরেকজন সকালবেলা ঘুম থেকে উঠেই যত জিনিস কোথায় কি ফেলতে হবে, এলোমেলো করতে হবে, সব মনে হয় মাথায় প্ল্যান করে তারপরে ঘরের থেকে বেরোয়। তো উঠেই আগে সোফার গদিগুলো পটাপট ফেলে দিল। তো আমি ওকে বললাম যে না, পাজল সাজানোর মতন করে সাজাও, তো সাজালো। আর এই যে এখন ব্রাশ করছে। তো এগুলো না আগে একদমই কিছুই পারতো না, তো এগুলো এখন হাতে ধরে শেখানোর পর এখন এগুলো শিখেছে যে কাপ থেকে ব্রাশটা নামিয়ে তাতে কলগেট লাগানো বা তারপরে পেস্টটা লাগিয়ে জায়গা মতন সেটাকে গুছিয়ে রাখা, তারপরে কীভাবে ব্রাশ করতে হবে, মানে আমরা যেভাবে ফলো করি সব কিছুই আর কি সব ওই পড়ে গেল। তো যাই হোক, ওটা আমি পরে ঠিক করে দেবো। সব কিছু আর কি ওকে হাতে ধরে শেখানো। এখন এগুলো যখন ও নিজে করছে বেশ কিন্তু মনে হয় যে না কিছু একটা তো করতে পারলাম। তো যাই হোক, ও এখন ব্রাশটা করছে, করুক। দেখুন জল ঘাটার নেশা, দেখুন শুধু ব্রাশটা ধুচ্ছে না, কিন্তু একটু হাতটাও ভিজিয়ে নিল। মানে ব্রাশটা ধুতে হলে বা কলটা বন্ধ করতে হলে ওই যে একটু হাতটাও ভিজিয়ে নেবে, ওই যে ইচ্ছা করে হাতটা ভিজিয়ে নিল। তো যাই হোক, বাচ্চাদের এইসব দুষ্টুমি তো থাকেই। পুঁই শাকটা হয়ে গেছে। আর বাড়িতে একটু লাউ, ওই যে র্যাকটা যখন মুছছিলাম দেখলেনি লাউ ছিল, তো রোববারে আনা লাউ, আজকে বুধবার, বুঝতেই পারছেন ওর মধ্যে অসম্ভব দানা হয়ে গেছিলো। ঘরে একটু থাকলেই তো দানা হয়ে যায়, কারণ যারা বিক্রেতা তারা কবে যে লাউগুলো গাছের থেকে কেটে রাখেন সে তো আমরা জানি না, হয়তো পুরোনো লাউ সেগুলো দুদিন তিন দিন ঘরে রাখলেই এরকম দানা হয়ে যায়। তো ফ্রিজে একটু আর মাছের মাথা ছিল, সেই দিয়ে প্রায় 1 ঘন্টা ধরে আধখানা লাউ কাটলাম, দানা ছাড়িয়ে ছাড়িয়ে হলো লাউ ঘন্ট আর হয়েছিল মাছের ঝোল। আর এই যে বৃষ্টিটা আমি প্রিয়াংশকে স্কুলের থেকে নিয়ে বেরিয়ে আসার মানে বাড়িতে ঢুকে যাওয়ার পরই ঝমঝমিয়ে নেমে পড়লো। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।